ভয় খাইতেছেন না?
না না, এনারই বিয়াই,
না, আপনি কি ভয় খাইতেছেন নাকি?
এনারই বিয়েই বাজাচ্ছে।
যেই বাজায় আর জানোয়ার না, কুত্তা কুত্তা। ওলাই কাকাল আন আম বালহুম আদল, কুকুরের চাইতেও চার পাকা পশু, পশুর চাইতেও নিকৃষ্ট। ওলাই কাকাল আন আম বালহুম আদল, জানোয়ার চাইতে নিকৃষ্ট। কারণ কুকুর বলছে কুকুর চার পা জানোয়ার, ওর চাইতেও নিকৃষ্ট মানুষ। কারণ কুকুর বলে আল্লাহ তুমি বলেছ ওলাইকা কাল আন আম বালহুম আদল ওলাইকা লাহুমুল গাফিলুন। চার পায়া পশুর চাইতে নিকৃষ্ট। কুকুর ডেকে ডেকে বলে আল্লাহ আমাদের কুকুর বলো না, আমরা কুকুর নিকৃষ্ট হতে পারি, কিন্তু তোমার কিছু কিছু বান্দার চাইতে আমরা ভালো আছি। কারণ আমাদের হালাল হারাম নাই, আমাদের জায়েজ না জায়েজ নাই। আর তোমার মাখলুকাতের মধ্যে জায়েজ না জায়েজ আছে, হালাল হারাম আছে। আল্লাহ তোমার এমনও বান্দা আছে যারা সুদ খায়, বাদান সুদের টাকা দিয়ে বাদান গরুর গোস্ত, মুরগির গোস্ত, খাসির গোস্ত সব কিছু এনে এনে খায়। ওদের চাইতে অন্তত আমি ভালো আছি, ওদের সাথে আমাকে তুলনা করিও না। কুকুর আফসোস করে বলে আল্লাহ কোরআনের মাহফিল যদি হয়, কোরআনের কথা যদি হয়, আমরা কুত্তা যায় কোনোদিন বাধা দেই না। বাধা দেয় তোমার নিকৃষ্ট তোমার বান্দা, তাহলে ওদের চাইতে আমরা কুকুর হলে ওদের চাইতে বাজান ভালো আছি। চিল্লা বলুন ঠিক কিনে? আমি কি আপনাদের বুঝতে পারতেছি নাকি? কথা কি ঠিক আছে? এ কথা কার? আরো জোরে। জোর হইল না, ওই জোর সে ভালো। আলহামদুলিল্লাহ খুশি হয়ে গেলাম। আপনাদের ওদিক খেয়াল দেওয়া লাগবে না, আমি সব করতেছি। আপনাদের খারাপ লাগতেছে নাকি? ওদের সাথে পাল্লা দিয়ে ওয়াজ করতেছে আমি, কারণ ওখানে গান বাজনা হচ্ছে আর এখানে ওয়াজ করতেছি, পুরোপুরি মাইকটা এক দিকে ঢুকো দিছে। তারপরে কষ্ট হলেও আমি বুড়ো হলেও ছাড়িয়ে দিতেছি না, কারণ আল্লাহর কোরআন যে হাত দিয়ে ধরা হয়, প্রত্যেকদিন কোরআন ধরি, এই অল্প যদি বিদ্যা হয়, ওই সিনার ভিতরে আল্লাহর কোরআন আছে, আর তার সিনার মধ্যে আল্লাহর কোরআন আছে। কোরআনকে ধরে আল্লাহকে অনুসরণ করে চলে, বাতিলের সাথে তারা কোনোদিন তো পরাজিত হয় না। চিল্লা কোন ঠিক কিনা?
আপনাদের মাইক এলারা ওখানে ঘুম পাড়বে, টাচ মোবাইল দেয়, এই মোবাইল এই এরা মাইক টানিয়ে লিয়া দেয়া দুই মাইল আগে যা দিবে পারে না, ফাঁকা জায়গা যায়। জানছিলেন এখন দেখতেছ না, তোমার মনে জেদ নাই, তোরা বেটা তোর বউ থাকে কাউ করে, তোর কি উচিত নেই? উচিত তোর দেখা উচিত যে এইরকম করতেছে, তুই ফাঁকা জায়গা লিয়া মাইক উঁচু জায়গা দিয়ে চুলো দে, তোর বউ যে থাকে তাই ভালো, করা দেওয়া লাগবে আমার। তাও পরামর্শ করতেছে, ওকে বেটা চাল নাকি?
এখানে একটা থাকে, বাকিটা সব দশটাই ওদিকে
এই এই পাঁচশো আর তার টানিয়ে লিয়ে মধ্যে সরা গাড়ে দাঁড়িয়ে দে, ওদের গান একা সাইজ করে থুয়ে যাবো। কি কন কথা কন না কে? এ চলে যায় কেটা, চলে যায় কেটা?
যাচ্ছে না।
ও আবার আসবে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মা। কেউ বা নবী পাগল বলে, কেউ বা বলে জাদুঘর, আল্লাহর কোরআন সাক্ষী দেয় রে সে জামানার পয়গাম্বার। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা মা। আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতের ভালো করে লক্ষ্য করে শুনুন, এই ধরনের কাজ যারা করে তারা হলো বাজান তার সেরা। জোরকন কি সেরা? একটা ইন্সপেক্টর বাজান আপনার স্কুল ভিজিট করবার জন্য আসছে, পরীক্ষা করবার জন্য আসছে, আসে ক্লাসে ঢুকছে, সব ছাত্র স্যার সব দাঁড়া গেছে। ইন্সপেক্টর বলতেছে বসো। সব মানুষ বাজান বলতেছে আজকে কি পড়াশোনা হচ্ছে? বলে অঙ্ক ক্লাস। কয় ঠিক সময় ঠিকই জায়গা, সঠিক সময় আমি আসছি, তাহলে বলো তোমরা একটু হিসাব করে দেখো আমার বয়স কত, অঙ্ক করে দেখো। আপনারা বলুন মানুষের বয়স কিন্তু অঙ্ক করে কি বের করা যায়? কথা কয় না, কথা কয় না। সব ছাত্র কলম তুলে বসে আছে। আল্লাহ, জীবনে বহুত ইন্সপেক্টর দেখছি, এরকম তার ছাড়া ইন্সপেক্টর দেখি নাই। কারণ মানুষের বয়স কিন্তু কোনোদিন হিসাব নিকাশ করে বাদান বের করা যায় না। স্কুলের মধ্যে একটা পণ্ডিত ছেলে বাদান আছে, এই পণ্ডিত ছেলে কলম হাতে নিয়ে এরকম করে ফাঁকাফাঁকি করতেছে। এবার ইন্সপেক্টর বলতেছে কি করতেছে? বলে স্যার আপনার বয়স বাইর করতেছি। কয় ঠিক আছে, thank you, বের করো। কথা বুঝতেছেন না? এরপরে কিছুক্ষণ পরে বলে আমার বয়স বের করছো? বলে হ্যাঁ করছি।
কয় আমার বয়স কত? আপনার বয়স ষাট বছর। আসলে ওর বয়সও ষাট। এবার ইন্সপেক্টর বলতেছে, বাবা আমার বয়স ষাট বছর, তুমি কেমন করে বের করলে, সূত্র কি? একটা তো সূত্র লাগবে। বলে হ্যাঁ সূত্র আছে। বলে কোন সূত্রে তো তুমি বের করছো? বলে আমি একটা সূত্রতে বের করছি, আমার একটা ভাই আছে আধা পাগল, তার বয়স তিরিশ বছর, আপনি ফুল পাগল, আপনার বয়স হলো ষাট বছর। কথা বুঝতেছেন না আমার ভাইরা আমার? আপনার আধা পাগল বয়স যদি ষাট বা তিরিশ বছর হয়, ফুল পাগলের বয়স বাজান ষাট বছর। আসলে যারা এই কাম করতেছে, কোরআনের মাহফিলের সাথে বিরোধিতা বিরোধিতা করতেছে, আল্লাহর সাথে বিরোধিতা বিরোধিতা করতেছে, আল্লাহর কসম করে বলতেছে ওরা তার সেরা, মরে গেল জানাজা নামাজে যায়েন না। কথা কয় না, কথা কয় না। কারণ কোরআনকে অস্বীকার করে ফেলছে, আল্লাহকে অস্বীকার করে ফেলছে, ওর জানাজার নামাজ পড়া জায়েজ নাই। আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা, পাবনা জেলার ভাইয়েরা, বাঙ্গুরা জেলার যুবকেরা, মুরব্বীরা ভালো করে লক্ষ্য করে শোনো না, আমি যেই আলোচনাটা করব এই আলোচনার কাছেই বাদান ধারাবাহিকভাবে বাদান যেতে পারি না। আমার ভাইরা, আমার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট করে বাদান এই এই ইসলামটা বাদান প্রতিষ্ঠিত করেছে। আমার নবী যেদিন বিদায় হজ দিবে, আপনার বাইশ মিনিট আমার নবী বিদায় হজ দিয়েছে। বিদায় হজের মধ্যে বাইশ মিনিটের মধ্যে একটা কথা বলে গেছে, ওই আমার সাহাবীরে, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম, একটা রাখলাম আল্লাহর কোরআন, আর একটা জিনিস রাখছি আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সুন্নাত, আমার হাদিস। চিল্লা কোন সুবহানাল্লাহ। তোমরা যদি কোনো সমস্যায় পড়ো, কোন তোমরা যদি বেকায়দায় পড়ো, তাহলে এই কোরআনের কাছে এসো, হাদিসের কাছে এসো, সব সমস্যার সমাধান দিতে পারে। সব সমস্যার সমাধান, জোরে বলুন, সব সমস্যার সমাধান। নারায়ে তাকবীর, এই আল কোরআনের আলো, এইটাই করা লাগবে। কোরআনের আলো সংসদে জ্বালানো বাদ দিয়ে নিজের ঘরে বাজান কোরআনের আলো জ্বালান। কারণ কোরআন দিয়ে কেমন করে জীবন গড়াইতে হবে, কোরআন দিয়ে কেমন করে বাজান রাষ্ট্র পরিচালনা করা লাগবে, কোরআন দিয়ে সমাজ পরিচালনা করা লাগবে। নিজের বাড়িতে আগে কোরআনের আলো জ্বালাও, তারপরে বাজান সংসদে জ্বালানোর জন্য চিন্তা করো। আগে নিজের ঘরেই বাজান বাতি জ্বলে না, সংসারে সংসদে কেমন করে বাতি জ্বালাইতে চান। আমার ভাইরা আমার, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা একটু ভালো করে লক্ষ্য করে শোনো না, আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজান মদিনার মাটিতে বাজান আমার নবী শুয়ে আছে। ও বাজান, আমার নবী কোন জায়গা শুয়ে আছে? মদিনার মাটিতে শুয়ে আছে। চিল্লা কোন ঠিক কিনা? নবীকে টাকা দিলে, টাকা যদি চাইতেন টাকার অভাব হইতো না। যদি পাথরকে বলতেন পাথর রে সোনা হয়ে যা, সঙ্গে সঙ্গে বাদাম সোনা হয়ে যাইতেন। সুবহানাল্লাহ তো কম না কে? তারপরও আমার নবী টাকা পয়সা কোনো জিনিসের বাদাম চিন্তা করে নাই। আজরাইল আলাইহিস সালাম যখন নবী রুহু কবজ করবার জন্য আসলেন, আমার নবী অনুমতি দিয়ে দিলেন, আজরাইল আমার রুহুটা কবজ করে।